Hey guys, welcome back to my channel Mitali Rannaghar lifestyle. তো গাইস, আজকে হচ্ছে শিবরাত্রি, আর আমি শিবরাত্রিতে কী কী করলাম তা তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি। তো গাইস, আমার লাইফস্টাইলের কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তো ভাবলাম যে আজকের এই শিবরাত্রির দিনে লাইফস্টাইলের কিছু শেয়ার করে নিই। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। তো গাইস, প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম শেষ করে ঘরের ঠাকুরকে দিয়ে দিলাম। ঘরের ঠাকুর দিয়ে এবার চলে যাচ্ছি আমরা নারায়ণ মন্দিরে। আমাদের বাসার সামনেই নারায়ণ মন্দির, তো নারায়ণ মন্দিরে চলে যাচ্ছি। সেখানে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গতে সেখানে পুজো হবে, আর আমরাও যাচ্ছি সেখানে পুজো দিতে। তো যেতে যেতে আমরা কি কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আসলে গ্রামের পুজোগুলি খুবই সুন্দর হয়, ছোট ছোট মন্দির থাকে, আর মন্দিরের পুজোগুলোও কিন্তু খুবই দারুণ হয়, দেখতেও খুব সুন্দর, আর মন্দিরগুলোও দেখতে খুব সুন্দর। তাই আমার ঘরের পুজো দেওয়া শেষ, পুজো শেষ করে আমি এবার চলে যাচ্ছি এই শিব মন্দিরে। শিব মন্দির বলতে পারো, নারায়ণ মন্দিরও বলতে পারবো, সেখানে শিব শিবলিঙ্গ আছে আর নারায়ণ মন্দির। তো গাইস, আমাদের এই গ্রামের ভিউটা কিন্তু খুবই সুন্দর। তাই আজকে তোমাদের এই ভিডিওতে আমি গ্রামের ভিউ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, এবার পৌঁছে গেছি আমি শ্রী নারায়ণ মন্দিরে। তো নারায়ণ মন্দিরে অনেক ভিড়, সেখানে কিন্তু সিস্টেমটাও খুব সুন্দর রেখেছে। শিবলিঙ্গতে পূজা করার পর অঞ্জলি, অঞ্জলিও ব্রাহ্মণ ছিলেন, তাই অঞ্জলিও সবাইকে দিয়ে দিয়েছেন, আমরাও দিলাম অঞ্জলি। সবাই এদিকে শিবলিঙ্গর পূজা চলছে, আর আমিও মন্দিরটা দর্শন করলাম ভালো করে, চারিদিক ঘুরে একটু দেখলাম, ঘোরাফেরা করলাম আমার ছেলেদেরকে নিয়ে, ওরাও কিন্তু পুজো করেছে। তাই তোমাদের কীরকম লাগলো সেটা একটু কমেন্ট করে বলবে। তো গাইস, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো সেটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করে জানাবেন।